আগামীকাল ঘটতে চলেছে বছরের দ্বিতীয় সবচেয়ে বড় চন্দ্রগ্রহণটি। এই চন্দ্রগ্রহণটি সম্পর্কে সকলের জেনে রাখা উচিত এবং এই গ্রহণের সময়সূচি সম্পর্কে ভালোভাবে ধারণা রাখা উচিত। বিশেষ করে আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন, আপনার জানতে হবে গ্রহণটি কখন হবে, ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে কিনা, গ্রহণের সূতককাল বৈধ কিনা, পৃথিবীর কোন কোন দেশ থেকে দেখা যাবে, গ্রহণের সময় কোন কাজগুলো করা যাবে এবং কোন কাজগুলো করা যাবে না, সবকিছুই এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দু হাজার চব্বিশ সালে পাঁচটি গ্রহণ হওয়ার কথা রয়েছে, যার মধ্যে ইতোমধ্যেই দুটো হয়ে গিয়েছে। প্রথম গ্রহণটি হয়েছিল পঁচিশে মার্চ, এটি একটি চন্দ্রগ্রহণ ছিল এবং এটি বছরের প্রথম চন্দ্রগ্রহণ ছিল। দ্বিতীয়টি হয়েছে একটি সূর্যগ্রহণ, বছরের প্রথম সূর্যগ্রহণ এটি এটি হয়েছিল আট এপ্রিল। বছরের তৃতীয় গ্রহণটি হবে একটি চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ হিসেবে এটি দ্বিতীয়, কিন্তু গ্রহণ হিসেবে এটি তৃতীয়। এরপরে আবার একটি সূর্যগ্রহণ হবে, যেটি হবে দুই অক্টোবর, এবং তারপরে আরও একটি চন্দ্রগ্রহণ রয়েছে, সেটি হবে সতেরোই অক্টোবর। এই দুটো গ্রহণ সম্পর্কে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব। আজকের ভিডিওতে আমরা আঠারোই সেপ্টেম্বর যে চন্দ্রগ্রহণটি হতে চলেছে সেই গ্রহণটির সঠিক সময়সূচি সবকিছুই আপনাদেরকে জানাবো। এই গ্রহণটি একটি আংশিক চন্দ্রগ্রহণ হবে। ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এশিয়ার কিছু অংশ, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, ভারত মহাসাগর, আর্কটিকা থেকে এবং অ্যান্টার্কটিকা থেকে এই গ্রহণটি দেখা যাবে। এই গ্রহণটি ভারতীয় সময় অনুযায়ী কখন শুরু হবে চলুন জেনে নেই। ভারতীয় সময় অনুযায়ী আঠারোই সেপ্টেম্বর সকালবেলা এই গ্রহণটি শুরু হবে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে সকালবেলা চন্দ্রগ্রহণ কিভাবে দেখা যেতে পারে, সেই প্রশ্নটির উত্তর আগে দিয়ে দেই। এটি একটি আংশিক চন্দ্রগ্রহণ হলেও এটি যখন হবে তখন আমাদের এখানে দিন, আর দিনের বেলা যেহেতু চন্দ্র দেখা সম্ভব নয়, তাই আমরা এই গ্রহণটি দেখতে পাবো না। কিন্তু যে সমস্ত অঞ্চলের কথা বললাম সেই সমস্ত অঞ্চলে তখন রাত বিরাজমান থাকবে এবং সেখান থেকে আংশিক এই চন্দ্রগ্রহণটি দেখা যাবে। যেহেতু আমাদের এখান থেকে এই গ্রহণটি দেখা যাবে না, তাই অনেকে বলে থাকেন যে সমস্ত গ্রহণ দেখা যায় না তার সূতককাল বৈধ হয় না, তাই এই গ্রহণেরও সূতককাল বৈধ হবে না বলেই বলেছেন জ্যোতিষবিদরা। আপনারা যদি এই গ্রহণের সূতককাল না মানতে চান সেটি সম্পূর্ণই আপনাদের ইচ্ছার উপরে নির্ভরশীল। চলুন এবারে ভারতীয় সময় অনুযায়ী গ্রহণের সময়কাল জেনে নেই। আঠারোই সেপ্টেম্বর গ্রহণটি শুরু হবে সকাল ছটা বেজে এগারো মিনিটে। এই সময় গ্রহণের উপচ্ছায়া প্রবেশ করবে। পুরোপুরিভাবে গ্রহণ শুরু হবে সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে। গ্রহণ সর্বোচ্চ অবস্থায় থাকবে, অর্থাৎ চন্দ্র সর্বোচ্চ গ্রাসিত অবস্থায় থাকবে আটটা বেজে চোদ্দ মিনিটে। গ্রহণ ছেড়ে যাবে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং উপচ্ছায়া ছেড়ে যাবে দশটা বেজে সতেরো মিনিটে। এবারে বলছি বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণের উপচ্ছায়া কখন প্রবেশ করবে। বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণের উপচ্ছায়া প্রবেশ করবে সকাল ছটা বেজে একচল্লিশ মিনিটে।
গ্রহণ শুরু হবে আটটা বেজে বারো মিনিটে। গ্রহণ সর্বোচ্চ অবস্থায় থাকবে আটটা বেজে চুয়াল্লিশ মিনিটে। গ্রহণ ছেড়ে যাবে নটা বেজে পনেরো মিনিটে এবং উপছায়া ছেড়ে যাবে দশটা বেজে সাতচল্লিশ মিনিটে। এখন অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে, যারা গ্রহণের সময়কাল বা সূতককালকে মানবেন তারা কি শুধুমাত্র গ্রহণের শুরু ও শেষের সময়টুকু মানবেন নাকি উপছায়ার সময়টুকু মানবেন? দেখুন, এটি সম্পূর্ণই আপনাদের ইচ্ছা ও অভিরুচির উপরে নির্ভরশীল। কেউ কেউ উপছায়া শুরু থেকে শেষের সময়টি মানতে চান, কেউ কেউ আবার শুধুমাত্র শুরু ও শেষের সময়টুকু মানতে চান। তবে আমরা বলতে চাই, গর্ভবতী বোনেদের জন্য এত দীর্ঘ সময় গ্রহণ না মেনে শুধুমাত্র শুরু ও শেষের সময়টুকু মানুন। এক্ষেত্রে শুরু হবে ভারতীয় সময় অনুযায়ী সাতটা বিয়াল্লিশ মিনিটে এবং শেষ হবে ভারতীয় সময় অনুযায়ী আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এটা কিন্তু আঠারোই সেপ্টেম্বর সকালে শুরু হবে, আমি আরও একবার বলে দিলাম। এবং যারা বাংলাদেশে রয়েছেন তাদের শুরু হবে সকাল আটটা বেজে বারো মিনিটে এবং শেষ হবে নটা বেজে পনেরো মিনিটে। তবে উপছায়া মানতে চাইলে ভারতীয় সময় অনুযায়ী সকাল ছটা এগারো মিনিট থেকে উপছায়া শেষ দশটা সতেরো মিনিট পর্যন্ত মানতে হবে। আর বাংলাদেশের সময় অনুযায়ী ছটা একচল্লিশ মিনিট থেকে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত মানতে হবে। এবারে বলছি পৃথিবীর কোন কোন দেশ থেকে গ্রহণ কোন সময় দেখা যাবে। মনে রাখবেন, প্রত্যেকটি দেশের আলাদা আলাদাভাবে সময়সূচি বলে দেওয়া কিন্তু একটি অসম্ভব কাজ। তাই আপনি যদি জন্মসূত্রে বাংলাদেশি হয়ে থাকেন বা ভারতীয় হয়ে থাকেন, আপনার দেশের সময়সূচির সাথে ভারতের সময়ের যে পার্থক্য রয়েছে সেই সময় পার্থক্যকে যোগ বা বিয়োগ করে নিন চন্দ্রগ্রহণের যে সময়সূচি বলেছি তার সাথে। এতে করে আপনি আপনার দেশে চন্দ্রগ্রহণ কখন হবে তা জানতে পারবেন। বাংলাদেশের ক্ষেত্রেও বাংলাদেশের যে সময়সূচি বলেছি তার সাথে আপনার দেশের সময় পার্থক্যকে যোগ বা বিয়োগ করে নিন। যেটি হয়ে থাকে আপনার দেশের সাথে যেটি সময়ের পার্থক্য রয়েছে সেটি করে নিতে পারলে কিন্তু আপনি খুব দ্রুত চন্দ্রগ্রহণের সময়সূচি বের করে ফেলতে পারবেন। এবারে বলছি গ্রহণের সময় কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো পরিহার করবেন। গ্রহণের সময় আমাদেরকে বিশেষ কিছু কাজ করতে বলা হয়েছে এবং বিশেষ কিছু কাজ করতে বারণ করা হয়েছে। তবে আমরা আগে থেকেই বলে রাখি, কাউকে কোনো কাজে বাধ্য করা আমাদের উদ্দেশ্য নয়। পৃথিবীর বিভিন্ন ধর্মে গ্রহণের সময় কিছু নিয়মকানুন মানা হয়, আবার কিছু কিছু ধর্মে মানা হয় না। ইসলাম ধর্ম অনুযায়ী গ্রহণের সময় বিশেষ কিছু কাজ করতে হবে এমন কোনো নিয়ম নেই। এ সময় গর্ভবতী বোনেদের আমি কোনো কিছু করারই পরামর্শ দিচ্ছি না। আপনারা চাইলে আল্লাহ পাকের ইবাদত করতে পারেন, নামাজ পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, জিকির করতে পারেন এবং আপনার সন্তানের জন্য দোয়া চেয়ে দিনটি অতিবাহিত করতে পারেন। কিন্তু যারা সনাতন ধর্মের বা হিন্দু ধর্মের ভাই ও বোনেরা রয়েছেন, যারা গ্রহণের সময় বিভিন্ন নিয়মাবলীগুলো মানেন, তারা কি কি করবেন এবারে সেটি জানি। মনে রাখবেন, সকল ভাই ও বোনেরা, তারা হিন্দু হোক বা মুসলিম, গ্রহণের সময় কেউই বাড়ির বাইরে যাবেন না। কারণ গ্রহণের সময় যে আলোটি নিক্ষেপণ হয় সেই আলোটি শরীরে লাগলে মানুষের ক্ষতি হয়, চোখে লাগলে রেটিনার ক্ষতি হতে পারে। তাই এই কাজটি থেকে সকলেই বিরত থাকুন। এটি বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত তথ্য। গ্রহণের সময় গর্ভবতী বোনেদের কোনো কিছু খাবার খাওয়া, মল ত্যাগ করা, মূত্র ত্যাগ করা এগুলো থেকে বিরত থাকতে বলা হয়েছে। তাই গ্রহণের আগেই মলমূত্র ত্যাগ করে নিন। গ্রহণের সময় পানাহার থেকে বিরত থাকার চেষ্টা করুন। তবে খুব বেশি প্রস্রাবের চাপ পেলে সেটি করে ফেলবেন এবং অল্প অল্প করে জল পান করবেন যদি খুব তেষ্টা পেয়ে থাকে।
গ্রহণের আগেই আপনার ঘরদোর পরিষ্কার করে নিন এবং ভগবানের মূর্তি ঢেকে রাখুন। গ্রহণের সময় পূজা অর্চনা থেকে শুরু করে কোনো ভালো পবিত্র কাজ, দান এগুলো করবেন না। গ্রহণের সময় আপনি মনে মনে সৃষ্টিকর্তার নাম জপ করতে পারেন। গ্রহণের আগে বাড়ির সব খাবার খেয়ে ফেলুন, অবশিষ্ট খাবারগুলো ফেলে দিন। বাড়িতে যে সমস্ত শুকনো খাবার আছে ও জলের পাত্র আছে সেগুলোর মধ্যে তুলসী পাতা দিয়ে রাখুন। গ্রহণের সময় অবশ্যই খেয়াল রাখবেন, এ সময় আপনার ঘুমিয়ে পড়া চলবে না। গ্রহণের সময় যদি আপনার ঘুম লাগে সেক্ষেত্রে আপনি না ঘুমিয়ে হাত পা টান টান করে লম্বা হয়ে শুয়ে থাকতে পারেন। গ্রহণের সময় হাত পা কুকড়ে শুয়ে থাকা যাবে না। সবচেয়ে ভালো হয় গর্ভবতী বোনেরা যদি গ্রহণের সময় চুল খোলা রেখে হাঁটাহাঁটি করতে পারেন। এছাড়াও গ্রহণের সময় আপনারা কোনো কিছু রান্না করবেন না। গ্রহণের সময় কোনো কিছু কাটা যাবে না, কোনো কিছু ছেঁড়া যাবে না, কোনো কিছু দুমড়ানো মুচড়ানো এই জাতীয় কোনো কাজই করা যাবে না। মনে করা হয়ে থাকে যে গ্রহণের সময় এই সমস্ত কাজগুলো করলে গর্ভের বাচ্চা শরীরে দাগ পড়তে পারে, ছাপ পড়তে পারে কিংবা গর্ভের বাচ্চার শরীরের কোনো কোনো জায়গায় কাটা দাগ হতে পারে। যদিও বৈজ্ঞানিকভাবে এই কথাগুলো কিন্তু সমর্থিত নয়, ধর্মীয় শাস্ত্র অনুযায়ী সমর্থিত, তাই আমরা আপনাদেরকে জানাচ্ছি। গ্রহণের পরে ঘরদোর ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। গ্রহণের সময় যে সমস্ত খাবারগুলো ঘরের ভেতরে ছিল, যেগুলো ভেজা জাতীয় খাবার, সেগুলো ফেলে দিন। শুকনো খাবার থেকে তুলসী পাতা উঠিয়ে রাখুন। নিজে স্নান করুন, গুরুজনদের আশীর্বাদ নিন, ভগবানের ঘর পরিষ্কার করে ভগবানের পুজো দিন। এভাবে আপনি গ্রহণের সময়টিকে কাটাতে পারেন। আর মনে রাখবেন, গ্রহণের সময় যদি আপনি ঘরের ভেতরে থাকেন, ঘরের ভেতরে যে সমস্ত জানালা দরজাগুলো রয়েছে তা পর্দা দিয়ে ভালোভাবে ঢেকে দেবেন। গ্রহণের আলো যেন ঘরের ভেতরে প্রবেশ না করতে পারে সেই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন। এবং অবশ্যই গ্রহণের সময় যদি আপনার খারাপ লেগে থাকে ডক্টরের পরামর্শ নেওয়া জরুরি। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.